নদিয়ার কল্যাণীর সীমান্তে শুট আউটের ঘটনায় পুলিশের জালে গ্রেফতার মূল অভিযুক্ত সহ আরও দুজন। ধৃতদের আজ তোলা হয় আদালতে। জানা যায়, গত আঠাশ তারিখ রাতে অজয় মাহাতো সহ এক যুবক স্কুটি গাড়ি চালিয়ে যাচ্ছিল, আর তখনই দুষ্কৃতীরা তাদের লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ হয় অজয় মাহাতো, তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। যদিও পরবর্তীতে জানা যায় অজয় মাহাতো একজন তৃণমূল কর্মী। এরপরেই ঘটনার তদন্ত শুরু করে কল্যাণী থানার পুলিশ। এদিন মূল অভিযুক্ত বিশাল মাহাতো সহ আরও দুজনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত বিশাল মাহাতোর বর্ধমানে বাড়ি, তাকে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল। আরও দুই ধৃতের নাম অনিল ও জিৎ। তাদের তিনজনকেই আজ পুলিশি আদালতে পাঠানো হবে। তবে অভিযুক্তদের কতদিনের পুলিশি হেফাজতে নেওয়া হবে তা এখনো পর্যন্ত জানা যায়নি।
তারপর গুলি চালাতে হলো।
এই চলো, এই উপরে ওঠ।
স্টার্ট দে, স্টার্ট দে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।